ট্রাম্পের মনোনীত শীর্ষ মন্ত্রীদের উপর বোমা হামলার হুমকি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন মন্ত্রিসভার বেশ কয়েকজন মনোনীত ব্যক্তিকে বোমা হামলার হুমকির লক্ষ্যবস্তু করা হয়েছে বলে দাবি করেন মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই। প্রাথমিক অনুসন্ধানে পুলিশের প্রতিক্রিয়া আকৃষ্ট করার জন্য প্রতারণামূলক কিছু ফোন কল পাওয়া গেছে। বুধবার এফবিআই জানিয়েছে, আগত প্রশাসনের মনোনীত ও নিয়োগপ্রাপ্তদের লক্ষ্য করে অসংখ্য বোমার হুমকি সম্পর্কে সচেতন এবং আমরা আমাদের আইন প্রয়োগকারী অংশীদারদের সাথে কাজ করছি। এফবিআই জানিয়েছে, ট্রাম্পের মনোনীত প্রতিরক্ষা, আবাস, কৃষি ও শ্রম বিভাগের নেতৃত্বদের নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচিত কমপক্ষে ৯ জনের বিরুদ্ধে এই হুমকি দেওয়া হয়। পাশাপাশি জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূতকে লক্ষ্যবস্তু করা হয়। এতে আরও বলা হয়, আগত প্রশাসনের মনোনীত এবং নিয়োগপ্রাপ্তদের লক্ষ্য করে অসংখ্য বোমার হুমকি সম্পর্কে আমরা সচেতন এবং এ নিয়ে আমাদের আইন প্রয়োগকারী অংশীদারদের সাথে কাজ করছি। আমরা সমস্ত সম্ভাব্য হুমকিগুলো গুরুত্ব সহকারে নিই এবং সর্বদা জনসাধারণের আইন প্রয়োগকারী সংস্থার কাছে সন্দেহজনক কিছু হলে অবিলম্বে রিপোর্ট করতে থাকি। মঙ্গলবার রাতে ও বুধবারের ঘটনাগুলো তদন্ত করছে পুলিশ। আমরা সমস্ত সম্ভাব্য হুমকিগুলো গুরুত্ব সহকারে নেই এবং সর্বদা জনসাধারণের আইন প্রয়োগকারী সংস্থার কাছে সন্দেহজনক কিছু হলে অবিলম্বে রিপোর্ট করতে থাকি। এর আগে ট্রাম্পের ট্রানজিশন টিমের মুখপাত্র ক্যারোলিন ডেভিড বলেছেন, ট্রাম্প নিযুক্ত ব্যক্তিরা তাদের জীবন এবং তাদের সাথে যারা বসবাস করেন তাদের জন্য হিংসাত্মক আমেরিকার হুমকি লক্ষ্যবস্তু। তিনি বলেন, মনোনীতদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন প্রয়োগকারীরা দ্রুত কাজ করেছে। ডেভিড বা এফবিআই কেউই কাউকে দায়ী করে চিহ্নিত করেননি। নিউ ইয়র্কের রিপাবলিকান অ্যালিস স্টেফানিক, যাকে জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন দিয়েছে, তিনি প্রথম বলেন তার বাড়ি বোমা হামলার হুমকির ধারা লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া প্রতিরক্ষা সচিব মনোনীত পিট হেগসেথ পরে নিশ্চিত করেছেন তাকেও লক্ষ্যবস্তু করা হয়েছে।